আসসালামু আলাইকুম। দেখতে তো পাচ্ছেন আমার হাতে একটি লতা শাক।
গরম করে চাইতেও পারি না।
এই শাকটি সাধারণত আমাদের বাসার আশেপাশে হয়ে থাকে।
এখন যা কর্তা নিজের চোখে করে কর্তা ডাক্তার আগে চাইলেই পাইতো, ডাক্তার চাই না, চাইতেও পারি না।
এটা নাম হয়েছে তেলাকুচু শাক।
আমার যে কতদিন আবার চারটে হেলাইছে কতদিন।
এই শাকটি তিনভাবে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায় এবং ডালের সঙ্গে বড়া করে খাওয়া যায়।
আচ্ছা যাই হোক, আমি ওইটা একটু কয়ে দেন। ওইটা কই গেছে একটু যদি বাজার দিকে খবরটা নিয়ে আমার একটু খবর জানাতে পারবে?
আমি এখন শাকগুলো, কিছুটা শাক এখানে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন।
আচ্ছা যখনই যাস বা বাজার দিকে কথাবার্তা এটা।
শাকগুলো এখন ধুয়ে কুচি করে নিব।
মানে প্রথম প্রথম তো তার
তেলাকুচু শাক দিয়ে বড়া বানাবার জন্য আমি নিয়েছি এখানে তিন রকমের ডাল, মুসুরি ডাল, খেসারি ডাল এবং বুটের ডাল।
ওই সব বুদ্ধি বুদ্ধি পোলাপানি তাও বুঝ না, পরীক্ষা টরীক্ষা মনে ইয়ে দেওয়া যায় না। পরীক্ষা সামনে এলে তখন দেখা যায় কোনো সকাল দুই সাবজেক্ট।
ডালগুলো এখন বেলেন করে নিব।
আর দুই সাবজেক্ট ঘন্টার মধ্যেই তো পড়া, দুই সাবজেক্ট এমন তো না যে 2 ঘন্টা 2 সাবজেক্ট পড়া তারপরে।
ডালগুলো এখন বেলেন করে নিয়ে এবার আমি এখানে ডাল পেস্ট করা নিয়ে নিলাম। এখানে তেলাকুচু শাক কুচি করে রেখেছি, সেটা নিয়ে নিলাম।
কয় কাপ পর্যন্ত পরিমাণ মতো লন।
এখানে 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। ঝাল যার যার পছন্দ মতো। হলুদ নিয়ে নিলাম কিছুটা। এবার কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে ম্যারিনেট করে নিব। এটা সুস্বাদু একটি বড়া হবে, খেতে খুব মজা হবে। আমাদের আশেপাশে যত লতা পাতা আছে প্রাকৃতিক, সে দিয়ে আমরা অনেক রকমের ওষুধি খাবার খেতে পারি। এখন আমার ম্যারিনেট করা শেষ। 5 মিনিট এভাবে রাখবো ঢেকে।
ওইটাই না, ওইটাই না, ওইটাই না।
ঢেকে রেখে দিলাম 5 মিনিট। প্যানটা চুলে দিয়ে দিলাম।
এখানে রয়েছে সর্ষের তেল। আমি রাঁধুনি সর্ষের তেলটা ইউজ করি। মনে রাখবেন, সর্ষের তেল ইউজ করতে হবে এই বড়াটার ভিতরে। বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না, এটা চোয়া চোয়া তেল দিতে হবে, ডুবাই তেলে ভাজা যাবে না। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে করে আমরা বড়া দিয়ে দিব। বড়াটা সাইজ হবে এতটুকু পাতলা পরিমাণ দিবেন, তাহলে তাড়াতাড়ি ভিতরটা সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু বেশি মুচমুচে করা যাবে না, যেহেতু শাকের বড়া আর ডায়াবেটিস রোগীদের জন্য এটা যত হালকা ভাজা দিতে পারেন ততই ভালো। মনে রাখবেন, তেল বেশি ডুবা তেলে ভাজা যাবে না, এটা চোয়া চোয়া তেলে ভাজতে হবে। এটা ভাতের সঙ্গেও খেতে পারেন এবং বিকালে নাস্তার সঙ্গেও খেতে পারেন। খেতে খুব টেস্ট। আমার ডায়াবেটিস নাই, তারপর আমি এটা নিয়মিত দু একদিন পর পর নিজে খেয়ে থাকি। এটা অনেক রকমের রোগ থেকে বাঁচার সাহায্য করে। এই শাকটা এমনই একটা উপকারী শাক। এবার এটা হতে থাক, কিছুক্ষণ পরে আবার আসছি। এবার আমরা পিঠ একে একে করে উল্টিয়ে দিব। দেখতেই তো পারছেন লাল হয়ে গিয়েছে। হালকা আঁচ বাছতে হবে তো, বেশি আঁচ দেওয়া যাবে না। কিছুটা শাক সবুজ সবুজ থাকবে, দেখতে কাঁচা কাঁচা দেখা যাবে, বেশি ভাজা যাবে না।
আসলে কি, আমাদের আশেপাশে যেসব প্রাকৃতিক ওষুধি গাছ আছে আমরা তো চিনি না, কিছু কিছু গাছ আমরা চিনি, ওখান থেকে যদি আমরা ইচ্ছে করি ডাক্তারের ওষুধ খাওয়া লাগে না, বিশ্বাস করে যদি প্রাকৃতিক লতা পাতা দিয়ে আমরা ওষুধ বানিয়ে খাই তাহলে কিছুটা আমরা সুস্থ থাকতে পারি। এই শাকটা এমনই একটা শাক, কিডনি ভালো রাখে, লিভার ভালো রাখে, রক্ত চলাচল ভালো রাখে, তারপরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ডায়াবেটিসের উপকার, অনেক রকমের উপকার। এবার এসে পড়েছি, দেখতেই তো পাচ্ছেন আমাদের বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে করে তুলে নিব। বেশি লাল করি নেই, সবুজ সবুজ কালারটা থাকবে, যেহেতু বেশি শক্ত করা যাবে না বড়াটা। দেখতে পাচ্ছেন আমার কড়াইতে কোনো তেল নেই, আমি চোয়া চোয়া তেলে ভেজে নিয়েছি এটা। আর একটু তেল দিয়ে বাকিটুকু ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি আবার বাকিটুক একে একে করে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন বড়াটা ডাল একটু আধা ভাঙা দিবেন, বেশি মিহিন করবেন না, তাহলে বড়াটা একটু শক্ত হয় না, আবার বেশি নরমও হয় না। শেষ, সব কটা বড়া দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে আবার আসবো। হ্যাঁ, এবার এসে পড়েছি। এখন বড়াগুলো আমি উল্টিয়ে দিব।
একে একে করে বড়া উল্টে দিলাম। এবার সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। এখন ওপর আস্তে আস্তে করে হতে থাকুক, আবার একটু পরে আসবো। এবার আমাদের বড়াগুলো হয়ে গিয়েছে, সব উঠে ফেললাম। দেখতে তো পারছেন কালারটা সবুজ সবুজ কালার হয়েছে। শেষ আমাদের। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের তেলাকচু শাক দিয়ে ডাল দিয়ে বড়া বানানো শেষ হয়ে গিয়েছে। এখন এটা আপনারা যদি বাসায় ট্রাই করতে চান তাহলে ট্রাই করতে পারেন, ট্রাই করে খেতে পারেন। এটা অনেকই উপকারী একটি ওষুধই শাক দিয়ে বড়াটা বানানো হয়েছে। তাই আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ভুলবেন না। ধন্যবাদ।